You rotten काला आदमी, तुम हमारा लोग का पास नमक काय को नहीं बिक्री करता? हम तुम्हारा को जान से मार डालेगा।
এবারের মতো মাফ করে দাও সাহেব, এবার থেকে তোমাদের কাছে লবণ বিক্রি। আমাকে বাঁচান হুজুর, আমাকে বাঁচান, আমাকে মেরে ফেললো, আমাকে মেরে ফেললো।
तुम्हारा को बचाएगा? कौन बचाएगा तुम्हारा को? इवन इंग्लैंड का किंग भी तुम।
চাবুক ওর দেহে পড়ে তাহলে জীবন দিয়ে তোমাকে তার খেসারত দিতে হবে।
Shut up, you black bar Sahab, and get out of it.
এ কি করলেন হুজুর?
রাজা মোহনলাল আমার পরিচয় জানেন,
মোহনলাল? জাহাপনা, বেগম সাহেব এইদিকেই আসছেন।
মোহনলালের সঙ্গে তোমার কতদিনের পরিচয়?
সে কথা তাকেই জিজ্ঞেস করবেন জাহাপনা।
তোমার নিজের মুখেই তা বলতে হবে,
আমার কোনো কথাই তো আপনি বিশ্বাস করেন না।
কারণ আমি জানি তুমি শত্রুর গুপ্তচর।
নবাব অনেক কিছুই জানেন যা সত্য নয়।
তোমার কথা যদি সত্য না হয় তাহলে স্থির যেন তোমার মৃত্যু মোহনলাল রোধ করতে পারবে না।
মৃত্যুর ভয়ে আমি ভীতা নই জাহাপনা।
তবে মৃত্যুদণ্ড দেব শুনে প্রমাণ দিতে সম্মত হলে কেন?
আপনি আমাকে ভুল বুঝবেন তা আমি সইতে পারবো না বলে।
জাহাপনা,
কিন্তু আমাকে আজ রাত্রেই যেতে হবে।
শুনেছি এই দরবার কক্ষে কথা বলতে গিয়ে মীর জাফর, রায়দুর্লভ ও জগৎ শেঠেরও গলা কেঁপে ওঠে।
বেগম সাহেবা দেখছি দরবারে অনেক খবরই রাখেন, শুধু এই খবরটা রাখেন না যে দরবারে দাঁড়িয়ে অকম্পিত কণ্ঠে কথা বলতে গেলে যে সততার প্রয়োজন, এ রাজ্যের বীর সেনাপতি আর বিচক্ষণ মন্ত্রীদের অন্তরে সেই সততা নেই। তারা দিন রাত ষড়যন্ত্র করছেন সিরাজকে সিংহাসন থেকে নামিয়ে পথের ভিখিরি করে ছেড়ে দিতে।
জাহাপনা,
চারিদিকে শত্রু লুৎফা, এ সময় তুমিও যদি আমার উপর বিশ্বাস হারাও তাহলে সান্ত্বনার ঠাঁই আমি কোথায় পাই?
আমাকে ক্ষমা করুন জাহাপনা।
মোহনলাল, কে এই নারী? মোহনলালের দিকে মুখ তুলে তাকাও।
আমি পারবো না, আমায় আপনি শাস্তি দিন।
আমি ওকে চিনি না জাহাপানা।
মোহনলালের কথা শুনে কেঁদে উঠলে কেন? মৃত্যু ভয়ে তুমি নাকি ভীতা নও? গোলাম হোসেন, প্রতিহারী।
জাহাপানা,
মোহনলাল, তুমি নাকি ওকে চেনো?
জাহাপানা, মোহনলাল ওকে চেনে।
মোহনলাল,
ও আমার ভগ্নী।
তোমার ভগ্নী
প্রাসাদের বাইরে নবাবের হিতৈষী যে কজন আছে, ও তাদেরই একজন। শত্রুপক্ষের সংবাদ সংগ্রহ করেও আমাদের যা।
সর্বহারা, আপনি দরবারের একজন পদস্থ ব্যক্তি, সেই ভগ্নীকে আশ্রয় দাওনি? তোমার সঙ্গে যে তার রক্তের সম্বন্ধ রয়েছে তাও অস্বীকার করতে চাও? তোমাদের নীতিবোধ দুর্বোধ্য। আলেয়া, আমায় ক্ষমা করো আলেয়া। আমার এই দুর্ভাগা দেশে কে যে বন্ধু কে যে শত্রু তার সব খবর আমি জানি না। চলো, আমি নিজে তোমাকে প্রাসাদের বাইরে।
আসুন আসুন নবাব সিপাহ সালারের সাহেব দাদা শাহজাদা মিরান।
সিপাহা সালারের পুত্র আমি, সেই খাতিরেই কি তুমি আমাকে স্নেহের চোখে দেখো? কিন্তু আমি তো তোমার স্নেহ চাই না সুন্দরী, আমি চাই তোমার প্রেম।
কিন্তু আমি যে বেগম হতে চাই।
হুম, দেখি আজকের আলোচনায় কি স্থির হয়।
তুমিও মতিঝিল যাচ্ছ?
নিশ্চয়ই। আব্বাজান আমাকে ছাড়া কারো সাথে রাজনীতি নিয়ে আলোচনা করেন না।
হুম।
আমির চাঁদ,
আমি নবাবের গোলাম জাহাপানা।
বাংলায় এসে স্বার্থ ষড়যন্ত্রে লিপ্ত, তাই তোমাকে এই পুরস্কার।
জাহাপানা, ও মালা, মালা অত্যন্ত মূল্যবান।
নবাবের নিজের হাতে দেয়া দান মূল্যবানই হয়ে থাকে শেঠজি।
তাহলে দুধের শিশু সিরাজকে প্রাসাদ চত্বরে আছে মেরে ফেলতো আমি কিছু মাত্র দ্বিধা করতাম না।
সিরাজ তো তোমার কোনো ক্ষতি করেনি বড় আপা।
তার নবাব হওয়াটাই আমার মস্ত বড় ক্ষতি।
আমার মা কোথায় আমি জানি না।
অভাগা দেশ।
হায় রে অভাগা দেশ, তোকে ভালোবেসেছে যে। এমনি আরো অনেক রক্ত, আরো অনেক প্রাণের বিনিময়ে এ দেশ আজ আবার স্বাধীন হয়েছে। স্বাধীনতার সম্মান যেন আর কোনোদিন খর্ব না হয়।